I can feel you in my heart, you in my arms. Oh.
মালদ্বীপে আমাদের দ্বিতীয় দিনটি ছিল ভীষণ এক্সাইটিং এবং অ্যাডভেঞ্চারাস। সকালে ব্রেকফাস্ট শেষ করে সাড়ে নয়টার মধ্যে আমরা বেরিয়ে পড়ি।
বন্ধুরা গুড মর্নিং। আজকে মালদ্বীপে আমাদের ঘোরাঘুরির দ্বিতীয় দিন। আমরা গতকালকে দুপুরে এসে পৌঁছেছিলাম এবং বিকেলবেলাটা মাফুশি আইল্যান্ডেই কাটিয়েছি। আজকে আমরা এই মুহূর্তে হোটেলে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্ট করে আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি বের হওয়ার। এখন আমরা একটা আইল্যান্ড হোপিংয়ে যাব। সেখানে আমাদের যদি লাক ভালো থাকে আমরা হয়তো ডলফিন দেখব এবং আরও কিছু ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, আমরা সেগুলো করার চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি এখন পর্যন্ত জানি না কোথায় যাচ্ছি, বাট যাওয়ার পরে কোথায় কি করছি না করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা দল বলে রওনা দিয়েছি। আমরা আজকে একটা আইল্যান্ড হোপিংয়ে যাচ্ছি, সেখানে ডলফিন দেখব, Snorkeling করব।
ডলফিন দেখবো আর নীল তিমির দেখা গেলেও যেতে পারে।
নীল তিমি দেখা গেলেও যাইতে পারে যদি সৌভাগ্য থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই কিন্তু একই ড্রেসে বের হয়েছি।
আমাদের দ্বিতীয় দিনের ট্যুরটি অপারেট করছে আইকম ট্যুরস। তাই হোটেল থেকে বের হয়ে আমরা সবাই চলে যাই ট্যুর অপারেটরের অফিসে। সেখানে আমাদেরকে একটি করে টাওয়েল এবং Snorkeling মাস্ক দেওয়া হয়, পাশাপাশি কিছু প্রয়োজনীয় টিপস শিখিয়ে দেওয়া হয়।
আইকম ট্যুরস থেকে আমাদেরকে সবাইকে লাইফ জ্যাকেট এবং Snorkeling মাস্ক দেওয়া হয়েছে। এগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের স্পিড বোটে। এখানে স্পিড বোটে ওঠার আগে আমাদের একটা ফটো সেশন করে রাখা হচ্ছে। আমরা সবাই স্পিড বোটে উঠে বসেছি। এখানে আমরা আছি স্পিড বোটে মোট চব্বিশ জন, ফুল হাউস। ঠিক দশটা বিশ মিনিটে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
ওই পাশে বসা, হ্যাঁ, ওইটারে ওইটারে ওনার সামনে পিছনে একটা সিঙ্গেল যাচ্ছে আর উনি ওইটারে পুরা মাপ দিচ্ছে। হ্যাঁ, মাপ নিচ্ছে আর কি।
আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ডলফিন পয়েন্ট। সমুদ্রের মাঝখানে সরাসরি ডলফিন দেখার কি যে এক্সাইটমেন্ট, সেটা হয়তো ভাষায় বোঝানো সম্ভব না।
বন্ধুরা, আমরা ডলফিন পয়েন্টে আছি এখন। দেখতে পাচ্ছেন অসংখ্য ডলফিন আমার সামনে, অসংখ্য ডলফিন, অসংখ্য ডলফিন। ডলফিনগুলো নিজের মতো করে খেলা করছে। ওয়াও!
ডলফিন দেখার বিষয়টি অনেকটা ভাগ্যের ব্যাপার। ডলফিন পয়েন্টে এসেও ডলফিন দেখবেনই এমন কোনো গ্যারান্টি নেই। যদিও আমরা সৌভাগ্যবান ছিলাম এবং আমাদের ষোলো কলা পূর্ণ হয়েছে।
আমরা অনেকক্ষণ ধরে ডলফিনের সন্ধান করছিলাম, অবশেষে আমাদের বোটের একদম কাছে ডলফিনগুলো দেখতে পেয়েছি। আমাদের স্পিড বোটে যারা আছেন সবাই খুব এক্সাইটেড। আর আমরা এখন যেই জায়গাটিতে অবস্থান করছি, এই জায়গাটিতে পানির যে কত রং হয় সেটি একদম সামনাসামনি আমরা দেখতে পাচ্ছি। একই জায়গায় দুই রঙের পানি। বন্ধুরা, আমরা চলে আসছি Snorkeling পয়েন্টে, আর অলরেডি আমরা কিন্তু Snorkeling মাস্ক পরে নিয়েছি। এখানে আমরা যেহেতু পানিতে নামবো, সো খুব বেশি ভিডিও আর করা যাবে না। যার যার ব্যাগে রেখে দেন। রাশাদ ভাই একটু সাইড সরেন তো। আমাদের স্পিড বোট থেকে নামার জন্য একটা স্টেয়ার দেওয়া হচ্ছে। সবাই Snorkeling মাস্ক পরে এবং লাইফ জ্যাকেট পরে নিচে নামছে। আর আমরা যেখানে নামছি তার পাশে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি প্রাইভেট আইল্যান্ড। এটা হচ্ছে স্পিড বোটের অ্যাসিস্ট্যান্ট সারেং। এই দেখেন পানি, পানির রংটা আসলেই অন্যরকম।
আমাদের দ্বিতীয় গন্তব্য বা অ্যাক্টিভিটি ছিল Snorkeling. আমাদেরকে একটি প্রাইভেট আইল্যান্ডের কাছাকাছি একটা Snorkeling পয়েন্টে নামিয়ে দেওয়া হলো। এখানে আমরা Snorkeling মাস্ক পরে নামলাম। এটি পরে সমুদ্রের তলদেশ দেখলাম। সমুদ্রের আসল সৌন্দর্য যে পানির নিচে, সেটা এখানে না নামলে বুঝতে পারতাম না।
আমি সাহস পাই না, আমি সাহস পাই না।
আমাদের তৃতীয় অ্যাক্টিভিটি একটা সমুদ্রের মাঝখানের একটা টার্কুইশ কালারের পানির ওপর সাঁতরানো। এখানে একটু সাহসী না হলে এবং শারীরিক ফিটনেস ভালো না হলে না নামাই ভালো।
আমরা এখন পর্যন্ত টোটাল তিনটি পয়েন্ট দেখেছি। তিনটি পয়েন্ট দেখার পর আমাদের বোটটি অ্যাঙ্কর করা হয়েছে একটা আইল্যান্ডের সামনে। এটি কোনো রিসোর্ট আইল্যান্ড না, এটি এমনিতেই খোলা একটি আইল্যান্ড, বাট এই আইল্যান্ডের আশেপাশের পানিগুলো দেখতে খুবই চমৎকার, যে কারণে আমাদেরকে এখানে নামানো হচ্ছে। এবং এই আইল্যান্ডে বসেই কিন্তু আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চ এখানেই সার্ভ করা হবে আজকে। বন্ধুরা, আমরা এখন যে আইল্যান্ডটিতে নেমেছি, আইল্যান্ডটি খুবই চমৎকার। এখানে আসতে আলাদা কোনো টাকা লাগে কিনা আমি জানি না, because আমরা একটা প্যাকেজের মাধ্যমে এখানে এসেছি। হয়তো ডে লং প্যাকেজের মধ্যে এর কোনো রেন্টাল অন্তর্ভুক্ত থাকতে পারে, নাও থাকতে পারে। বাট এখানে কোনো মানুষজন কিন্তু বসবাস করে না এই দ্বীপে। এখানে সবাই ঘুরতে আসে এবং চলে যায়। এই যে একটি কন্টেনারের মতো দেখতে পাচ্ছেন, এর ভিতরেই আমাদের খাবার দাবার। আর এখানে অনেকগুলো আমব্রেলা সেট করা হচ্ছে, এখানে বসে আমরা খাবো। আরেকটি বক্স আনা হচ্ছে, এর মধ্যেও খাবার আছে। Lunch, yes. এখানকার আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, পানি একদমই স্বচ্ছ। আর দূরে একটি প্রাইভেট আইল্যান্ড দেখা যাচ্ছে, একটি রিসোর্ট আইল্যান্ড। পানির উপরে অসংখ্য রুম দেখা যাচ্ছে, সবগুলো রুম সেপারেট।
আর এখানকার পানির যে রং, সেটি আসলে মালদ্বীপের মূল আকর্ষণ। আমাদের নতুন ব্লগার শুভ ব্যাপক এনজয় করছে। আজকে একটা রিস্কে পড়ে গিয়েছিল, লাইফ রিস্কে।
আমাদের চতুর্থ স্পট হচ্ছে একটি স্যান্ডব্যাংক আইল্যান্ড। এই আইল্যান্ডের মূল নাম সেক্সি আইল্যান্ড। সাধারণত জনমানবহীন ক্ষুদ্র দ্বীপগুলোকে স্যান্ডব্যাংক আইল্যান্ড বলা হয়। আমরা এখানে নেমে অনেকটা সময় নিয়ে সৈকতে গোসল করলাম। মালদ্বীপ এসে এই আইল্যান্ডে নেমেই সত্যিকার অর্থে বিচের ফ্লেভারটা পেয়েছি। আমাদের ট্যুর গাইড আসার সময় দুপুরের খাবার নিয়ে এসেছিলেন। আমরা স্যান্ডব্যাংক আইল্যান্ডের বিচে বসেই লাঞ্চ সেরে নিলাম। সত্যি কথা বলতে আজকের দিনটি ছিল শুধুই উপভোগের। যারা সমুদ্র ভালোবাসেন তারা এখানে আসলে বুঝতে পারবেন সমুদ্রের জলের কত রং হয়।
তো বন্ধুরা, আমরা স্যান্ডব্যাক আইল্যান্ড থেকে এখন রওনা দিচ্ছি, আবারও এখন যাব মাফুশি আইল্যান্ডে। What's your name?
My name Abraham.
Abraham. এখানে যত দেখি দেখা তৃষ্ণা মনে হয় শেষ হয় না আমাদের। এই যে একটি বাহন দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে ওয়াটার স্পোর্টসের জন্য। এখানে বিভিন্ন স্পিড বোটকে কানেক্ট করা হয়, তারপরে এখানে বিভিন্ন ধরনের এক্সাইটিং অ্যাক্টিভিটি রয়েছে যা এখান থেকে পরিচালিত হয়। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মাফুশি আইল্যান্ড। আমাদের হাফ ডে ট্যুর ছিল, হাফ ডে ট্যুর কমপ্লিট করে আমরা এই মুহূর্তে আবার মাফুশি আইল্যান্ডে ব্যাক করেছি। আমরা যে Snorkeling মাস্কগুলো নিয়েছিলাম সেগুলো এখন ওয়ান টু ওয়ান ফেরত দিতে হবে। আজকের প্যাকেজের ঘোরাঘুরি এখানেই শেষ। আজকে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করেছি, এই অ্যাক্টিভিটিগুলো করতে আপনারা যদি ইন্ডিভিজুয়ালি আসেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে মোরলেস ফর্টি ফাইভ থেকে ফিফটি ডলার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।